আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজ ঈদের দিন হলেও মনটা ভীষণ রকমের খারাপ। যখন বিরিয়ানিটা তেহরিটা আমি চুলায় বসিয়ে কষাচ্ছিলাম, হঠাৎ মেজো ভাইয়ের মেসেজে জানতে পারলাম আমার খুব প্রিয় একজন চাচি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আসলে খুবই খারাপ লাগছিল। গতকাল দাদি মারা গেছে, আজকে চাচি। আমরা মেয়েরা প্রবাসীদের মতো, প্রবাসীরা যেমন বিদেশ থেকে আসতে পারে না, তেমনি আমরা মেয়েরাও সংসারের দায়িত্ব, শ্বশুরবাড়ির দায়িত্ব ফেলে যেতে পারি না। আমি রেডি হয়ে নিচ্ছিলাম, সব কাজ শেষ করে শাড়ি পরছিলাম। শাড়িটা আমার বিশেষ একটা মানুষের দেওয়া উপহার, তাই আমার মেয়ে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিল। অসম্ভব গরম, তারপরও আমি শাড়িটা পরেছি, কারণ এই শাড়িতে জুড়ে দিয়েছিল সেই মানুষটার ভালোবাসার শিলমোহর। শাড়িটা খুবই সুন্দর ছিল, তাই একটু পরে ফটো সেশন করছিলাম। আমার মেয়েও ফটো সেশন করছিল আমাকে নিয়ে। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে ভালোই একটা সময় কাটাচ্ছি বাড়িতে। যদিও মনটা পড়ে আছে বাপের বাড়িতে, কিছু করার নেই। একটু বাচ্চাদের নিয়ে আনন্দ করছিলাম। আমার শ্বশুর বাড়িতে প্রচুর মেহমান আসে। এখানকার আন্তরিকতাগুলো অন্য কোনো জায়গায় আমি দেখি না। প্রত্যেকের ঘরে প্রত্যেকে আসে, নাস্তা করে, বসে খাওয়া দাওয়া করে, গল্প করে, আড্ডা দেয়। একসময় আমাদের গ্রামে এসব হতো, এখন জানি না আছে কি না। প্রত্যেকে প্রত্যেকের বাসায় যায়। এই যে এগুলো সব আমার দেবরের মেয়েরা, সবাই মিলে এসেছে একসাথে। সবাই মিলে দল বেঁধে বেড়ানোর মজাটাই আলাদা। ওরা ভীষণ আনন্দ করছে। এরপরে এসেছে আমার ভাসুরের ছেলেরা। ভাসুরের ছেলেদের কথা বলতে গেলে একজনের কথা না বললেই নয়, সে হচ্ছে আমার বড় ভাসুরের বড় ছেলে রাকিব। সে সব সময়, সে যখন দেশে ছিল, ঈদের সময় যেখানেই থাকি না কেন দৌড়ে গিয়ে আম্মুকে সালাম করে, ছোটো আম্মুকে সালাম করে জড়িয়ে ধরতো। ছোটো আম্মুকে কোথায় খোঁজ করতো। আর এখনকার এখন যারা এসেছে এরা ছোটো আম্মুদের বা চাচি আম্মুদের খোঁজ করে না, এরা এসেই এদের মতো ঘুরে চলে যায়। চাচি আম্মু বলে যে কেউ আছে, সেই খোঁজটাও এরা নেয় না।
যাই হোক, রাকিবকে কিন্তু আমি খুব মিস করি ঈদ আসলে, কারণ খুব যত্ন করে সে খুব ভালোবাসা দিয়ে দৌড়ে গিয়ে ছোটো আম্মুকে খুঁজে জড়িয়ে ধরতো। ছোটো আম্মু, সেজো আম্মু, মেজো আম্মু সবাইকে জড়িয়ে ধরতো, খোঁজ নিত। এখন অবশ্যই সেরকম করে কেউ খোঁজ নেয় না, তবুও কিন্তু সে দেশের বাইরে থাকলেও দেশের বাইরে থেকে খোঁজ নেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে। ভীষণ গরমের মধ্যে শেষ করছি আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।